আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। শুটকি নিয়ে আসছে তোমার ভাইয়া, এই শুটকিগুলো আমি তোমাদের আনবক্সিং করে দেখাবো। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি শুটকি নিয়ে আসছে তোমার ভাইয়া কক্সবাজার থেকে। আমি এটা আনবক্সিং করব, তোমাদের সাথে শেয়ার করি কি কি শুটকি নিয়ে আসছে আর শুটকিগুলো আমি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো শুটকি, আমরা যেখান থেকে শুটকি নেই এই দোকানটা অনেক ভালো। ওই শুটকিটা ওই দোকান থেকে এর আগেও আমি নিয়ে আসছি শুটকি। ওরা অনেক সুন্দর করে প্যাকেটিং করে দেয়, কোনো শুটকির গন্ধ বের হয় না, আর প্যাকেটটা অনেক ছোট করে দেয়। অনেকগুলো শুটকি, তারপর মনে হয় কি একটুখানি। দেখো আস্তে আস্তে করে খুলতেছি আমি। এই দেখো হয়ে গেল আমার শুটকি। কত সিস্টেম করে দেখেছো ওরা। দেখো অনেক এইভাবে আমার মেয়েরা শুটকি এখন থেকে ভালোভাবে আমি খুলিনি, তারপর ওরা গন্ধে নাকে হাত দিয়ে রেখেছে। শুটকি আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে তোমার ভাইয়া নিয়ে আসছে শুটকি। আমার মেয়েরা পছন্দ করে না শুটকি। এই খুলে ফেললাম শুটকির প্যাকেটটা, এখন কমপ্লিট হয়ে গেছে একবারে। এই দেখো, এই দেখো চিংড়ি মাছের শুটকি আনাইছি। এবারে চিংড়ি মাছের শুটকিটা এটা নিয়ে আসছে, কারণ এর আগে একটা শুটকি নিয়ে আসছিলাম দেড় হাজার টাকা কেজি। ওই শুটকিটা আনার পরে শুটকিটা বালু বালু লাগছিল, এই কারণে এবার তোমার ভাইয়াকে বলছি একদম ছোট শুটকিটা আনবা, ধুইলে জানি বালু না লাগে। এই কারণে মূলত এই শুটকিটা আনার পর দেখি এবার এই শুটকিটা খেয়ে কীরকম হয় এই শুটকিটা, সে এই কারণে এই শুটকিটা নিয়ে আসছে সুবিধার জন্য খাওয়া কীরকম হয়। এই দেখো, আর এটা হলো বালাচাও। বালাচাওটা অনেক ভালো লাগে, এটা তোমরা স্বাভাবিক জানো, সবাই খাও বালাচাও ভর্তা। আমার এর আগে এনেছিলাম এই এই শুটকিটা, বালাচাওটা অনেক ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার করব এই বালাচাও ভর্তাটা কীভাবে আমি করি সেটা। এই বালাচাওটা নিয়ে আসছে। আর কি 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 আনছে দেখাই তোমাদের। এইটা হলো আরেকটা শুটকি, এই দেখো এটা হলো একটা বড় সমুদ্রের, এটা সামুদ্রিক মাছ, এটা ওই মাছের শুটকি। এই যে এটা পুরো খুললাম না, এটা এইভাবেই থাক, এটা পুরো দেখালাম না। এই যে শুটকিটা, এই শুটকিটা কে কে চিনো আর কে কে খাওয়ার শখ করে অবশ্যই বলবে। এইটা শুটকি।
আর এইখানে আরেকটা শুটকি, এই দেখো এটা হলো আরেকটা শুটকি। আমি বেশি শুটকি আনাই না, কারণ আমাদের ফোন করে বলে দিলে সে শুটকি পাঠিয়ে দেয়। আমরা যে দোকানটা থেকে কিনে আনি ওই লোকটাকে বললেই কুরিয়ার সার্ভিস করে শুটকি পাঠিয়ে দেয়। তোমার ভাইয়া আরও শুটকি আনার কথা বলছিল, আমি বলছি না দরকার নেই, কারণ আমাদের ঢাকাও পাওয়া যায় শুটকি। আর যেগুলো যেগুলো খেতে মন চাইছে সেগুলো নিয়ে আসছে। এই যে দেখো, এটা হলো এই যে একটা শুটকি, এটা হলো লটকা মাছের শুটকি, এই যে লইট্টা মাছের শুটকি। এখন আমি এইগুলো এভাবেই রেখে দিব, এটা ফ্রিজে রেখে দিব। এখন আমি সব বক্সে ভরে আমি আর খুলবো না এগুলা। এই শুটকিগুলো, এই যে এই শুটকিটা, এই শুটকিটা এই যে আমি এই প্যাকেটের ভিতরে ভরে রেখে দিব, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে। কারণ ডিপ ফ্রিজে যদি তোমরা সংরক্ষণ করে রাখো, এই যে এটা আমি এই কারণে আর খুললাম না, এইভাবে এটা রেখে দিব, ডিপ ফ্রিজে দিয়ে দিয়ে দিব এই শুটকিগুলো। আর ওইটাও ভরে দিব। আর কারণ এটা যদি তোমরা ডিপ ফ্রিজে এই শুটকিগুলো রাখো অনেক দিন রেখে খেতে পারবে, কিচ্ছু হবে না। আর যদি এমনিতে রেখে দাও, মনে করো যদি বাহিরে রাখো, তাহলে এই শুটকিগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটা বছরের পর বছর এই শুটকিগুলো তোমরা বছরের পর বছর এই শুটকিগুলো তোমরা ফ্রিজে ডিপ ডিপ ফ্রিজে রেখে খেতে পারবে। এখন আমি এটার ভিতরে আরেকটা প্যাকেট করব, করে আমি ডিপে রেখে দিব, কারণ এটা দরকার নেই, এটা প্যাকেট করাই আছে। আর এটা শুধু আরেকটা প্যাকেটের ভিতরে ভরে আমি রেখে দিব। তোমাদের বললাম না আরেকটা প্যাকেটে ভরে দেবো। এই যে একটা পলিথিনের প্যাকেট নিয়ে নিচ্ছি, এই যে এখন এটা আমি কস্টেপ মেরে দিব, এখানটায় কস্টেপ মেরে ফ্রিজে রেখে দিব। যখন দরকার হবে আমি এই শুটকিগুলো বের করে ই করতে পারবো। আর এটা দরকার নেই, এটা এইভাবেই থাকবে, এটা তোমরা এইভাবেই রেখে দিতে পারবে। আর এটার বালাচারের ভর্তাটা কীভাবে বানায় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আজ এ পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা এই শেয়ার করে দিবে। আর এই সিস্টেমে যদি তোমরা শুটকি রাখো তোমাদের শুটকি নষ্ট হবে না। তোমরা এইভাবে শুটকি সারা বছর রেখে খেতে পারবে, কিছু হবে না এই শুটকিগুলো। এখনই আমি ডিপে ভরে রাখবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। এই যে ফ্রিজে রেখে দিলাম, এভাবে তোমরা সংরক্ষণ করে রাখবে সবগুলো শুটকি, আর নষ্ট হবে না এই শুটকিগুলো এভাবে রেখে দিলে। আল্লাহ হাফেজ।